নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। এখন বাজে এগারোটা কুড়ি, রাত্রির এগারোটা কুড়ি। তো আমি এখন বিষয় নিয়ে চলে এসেছি। আসলে সারাটা দিনই ব্যস্ত ছিলাম, একদমই পারিনি আমি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে বিষয় অপরাজিতা দিয়েছে, একদম ছোট্ট করে বলবো। অপরাজিতাকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। বিষয়টা হচ্ছে যে আজকালকার যুগের ভারতীয় সমাজ ও যে কন্যা সন্তানের অবস্থান। তো এটা বলতে গিয়ে না আমি একটা কথাই আমি বেশি করে বলার আছে যে কন্যা সন্তান আর পুত্র সন্তানের মধ্যে এখনকার যুগে আর কিন্তু কেউ সেইভাবে পার্থক্য করে না। ভারতীয় সমাজ বলতে গেলে পার্টিকুলার কিছু জায়গায়, যেমন আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু কিছু জেলায়, কিছু ডিস্ট্রিক্টে বা কিছু স্টেটে কিন্তু কন্যা সন্তানদের মর্যাদা কম ছিল। আবার এমন অনেক জায়গা আছে আমি শুনেছি, যেমন পশ্চিমবঙ্গে মানে আমাদের বাঙালিদের মধ্যেই অনেক এরকম একটা রীতি ছিল যে মেয়ে হয়েছে কি হবে, বংশকে চালাবে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু আবার কিছু কিছু রাজ্যে কিন্তু মেয়েদের অনেক আর কি রেসপেক্ট দেয়। তো যাই হোক, এখন অত কথার মধ্যে যাচ্ছি না, শুধু এইটুকুই বলবো, অবস্থান যদি বলতে হয় চারিদিকে যা ঘটছে সেটা দেখে অনেকেই এখন মেয়ে সন্তান হলে কিন্তু বা কন্যা সন্তান হলে কিন্তু ভয় পাচ্ছেন। তো আমি বলবো যে তারা অন্যভাবে ট্রেনিং দিন তাদের সন্তানদের। এটা নিয়ে বলতে গেলে না আমার অনেকখানি একটা বিতর্কিত আলোচনা হয়ে যাবে, সত্যি বলছি, একদমই মানে সময় থাকলে আমি আলোচনা আজকে করতাম। এই লিঙ্গ বৈষম্য নিয়ে এখন কিন্তু ওইভাবে একদমই ভেদাভেদ করা মানে আর কি মানসিকতা নেই, মানুষ কিন্তু চেঞ্জ হয়েছে প্রথম কথা। তো এখন যারা সেইভাবে উন্নত হতে পারেননি, যাদের মানসিকতা, এক্ষেত্রে আমি বলবো তারা এখনও ভেদাভেদ করেন। তো আমাদের মতন মানুষ যারা আমাদের চিন্তাধারাকে মুক্ত রেখেছি, আমরা কিন্তু কন্যা সন্তান বা পুত্র সন্তানের মধ্যে কোনো ভেদাভেদ করি না। তবে ওই যে বলতে আমি এই জন্যই চাইছি না কিছু বিতর্কিত বিষয় উঠে আসবে। তো কন্যা সন্তান বলতে অনেকেই কিছু লিমিটেশন দিয়ে দেয় ছোটোবেলা থেকে। তবে আমি এইটুকু অবশ্যই বলবো, শারীরিক কিছু মানে শারীরিক গঠনের দিক থেকে মেয়েরা দুর্বল হলেও কিন্তু কিন্তু সব মেয়ে আবার সব ছেলের থেকে দুর্বল না। তো সেই ক্ষেত্রে মেয়েদের একটু মাইনাস পয়েন্ট আছে। কিন্তু এখন মেয়েরা সব কাজই করেন, ট্রাক চালানো থেকে এরোপ্লেন চালানো পর্যন্ত সবই করেন। ওই যে বললাম, সব মেয়েরাই দুর্বল নয়। তো সেটা সেটা ছাড়া আমার মনে হয় না যে এরকম কন্যা সন্তান নিয়ে এখনকার যুগে সেইভাবে আলাদা করে আমরা সেইভাবে বিচার করতে পারি।
তো বারবার মানে আমার মুখটা আর কি এ হচ্ছে বলার জন্য, কিন্তু আমি বলতে পারছি না। বিষয়টা নিয়ে বলতে গেলে মানে অনেকখানি টানতে হবে, আমার শরীরটাও ভালো লাগছে না, সারাটা দিন বাইরে ছিলাম তো তাই জন্য। এখনও এখনও পর্যন্ত যেইভাবে ভেদাভেদ, এখনও পর্যন্ত মেয়েদের ওপর অত্যাচার হলো কিন্তু মেয়েদেরকেই দোষী মনে করে। মেয়েদের মানে এই রিসেন্ট একটা ঘটনা কলকাতায় ঘটেছে, সেটা নিয়ে খুব হইচই, খুব ভাইরাল কলকাতা মেট্রো ঘটনা, কলকাতার মেট্রোর ঘটনা অনেকেই বলছে। দোষটা কিন্তু পারতপক্ষে মেয়েটার ঘাড়ে এসেই পড়ছে আর কি। মেয়েটা, মেয়ের এখন শর্ট ড্রেস পরে বলে এইটা হয়, বা মেয়েদের শালীনতা নিয়ে প্রশ্ন উঠছে। অবশ্যই শালীন অশালীনের একটা সীমারেখা আছে, কিন্তু সেটাতে মেয়েদেরও হয়, সেটা ছেলেদেরও আছে। তো সেটাই মানুষে ভুলে যায় আর কি। এটা নিয়ে ওই যে বলছি এতটাই বিতর্কিত বিষয়, এর বেশি আমি আর কথা আজকের মতো মানে ক্ষমা চেয়ে নিচ্ছি। আলোচনাটা আমার নিজের অনেক কিছু বলার ছিল, কিন্তু আমি ফুলফিলমেন্ট করতে পারলাম না, তো আজকে এইটুকুই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।